আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন জিনিস দেখাবো, আপনারা দেখবেন এবং বলবেন এটা কোন জায়গায় হতে পারে। তা আমি যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন সামনে আমার একটি বিল্ডিং আছে। তো মূলত আজকে এই বিল্ডিং নিয়েই কথা বলবো। তো সামনে যাওয়ার সময় যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ে ঢোকার মুখ বা দরজা। তো সামনে যে এখানে অনেক বালু জড়ো করা আছে, এই বালু দিয়ে কাজ হচ্ছে, বিল্ডিংয়ে কাজ হবে, আরও হবে। বাইরে আপাতত বৃষ্টি, এর জন্য ভিতরে রাখা আছে। তো সামনের দিয়ে যাবো আমরা, উপরে উঠবো। তো সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি আর দেখতেছি চারিদিকে কতগুলো খানে কাজ হয়েছে আর কতখানি হয়নি। আর মূলত যে উপরে প্লাস্টার হয়ে গেছে, নিচে আরও হবে। উপরে মূলত এই বাড়িতে দুই তলা, উপরতলায় তিনটি রুম আছে আর বাথরুম আছে আর রান্নাঘর আছে। মূলত আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই রুমের মাঝখানে দরজা রাখা হয়েছে। তো এটা হচ্ছে একটা রুম, এই বেলকনি সহকারে একটা রুম আছে, ওই যে ওখানে একটা বাথরুম, এটা হচ্ছে আরেকটা রুম, এই যে এখানে আছে বাথরুম। আর এটা মূলত আলাদা রুম, এটা হচ্ছে সিঁড়ির সাথে রুম আর বেলকনি রয়েছে। তো এর পাশে এই যে বাথরুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন বাথরুম। এই বাথরুম এখনও সারা হয়নি। আর সামনে এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের কাজ চলতেছে, আরও চলবে, টালি লাগানো হবে, তাই জন্য ফেলায় রাখা হয়েছে, কাজ চলবে, আরও চলতেছে। তো মূলত আরও উপরে যাচ্ছি যে দেখায় আপনাদেরকে যে কেমন দৃশ্যটি। এই তো উপরে দেখেন কত সুন্দর লাগতেছে, জানলা গ্রিল লাগানো হয়েছে, উপরে দরজা লাগানো হয়েছে। তো উপরের দৃশ্য অনেক সুন্দর লাগতেছে দেখে। আজকে মেঘলা আকাশ, তো আমি দেখে ভালো লাগলে যেন দুই হাতটি দুদিকে সরাই দিলাম, কেমন লাগে দেখতে। আর চারিদিকের ভিউ দেখেন অনেক সুন্দর লাগতেছে, অস্থির মেঘলা আকাশ সাথে অনেক অনেক সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে টাঙ্কি।